আপনার একটা ফেসবুক পেজ আছে বা আপনি একটা পেজ খুলেছেন, এই কথাটা মনের ভুলেও কাউকে বলবেন না। আপনার চেনা পরিচিত আত্মীয় স্বজন কাউকে বলবেন না। সেটারও কারণ আছে, সেটা এখন আমি আপনাদের বলবো। তার আগে বলি, আপনার হাজবেন্ডকেও বলবেন না। হ্যাঁ, আপনার হাজবেন্ডকে আপনি বলবেন যে আপনার একটা পেজ আছে, আপনি পেজ খুলেছেন, নাম কি এটাও বলবেন না।
পেজের
কারণ আপনার আত্মীয় স্বজন, চেনা পরিচিত হাজবেন্ড, এরা আপনার ভিডিও প্রথম প্রথম দুই একদিন দেখবে, ভদ্রতার খাতিরে ফলো দেবে, কিন্তু কিছুদিন পর আপনার ভিডিওগুলো দেখার পরিবর্তে ঠেলা মেরে উপরে উঠিয়ে দেবে।
কিন্তু
আর এই উপরে উঠিয়ে দেওয়ার কারণে ফেসবুক মনে করবে আপনার ভিডিওগুলো কোয়ালিটিফুল। আর আপনার আত্মীয় স্বজন কারোর সাথে কোনো রকম কোনো সমস্যা হলে বা কোনো কিছু হলে তারা মনে করবে এটা আমাকে পোস্ট করে বলেছে।
না
বা আপনি স্বামী, হাজব্যান্ড, শাশুড়ি বিষয়ে কোনো পোস্ট দিতে পারেন, যেহেতু এটা আপনার একটা কাজের জায়গা, এখানে যে কোনো ধরনের পোস্ট দিতে পারেন। তো তারা মনে করবে এটা তাদের উদ্দেশ্য করে বলা হয়েছে। আর হাজবেন্ড এসে বলবে এটা দিও না, এটা কেন দিয়েছো, এটা ডিলিট করো, এ ধরনের দিবা না, আর এরকম ধরনের কথা বলবে। তাই বলছি, মনের ভুলেও হাজবেন্ড হোক, আত্মীয় স্বজন হোক, চেনা পরিচিত হোক, কাউকে দেবেন না। কারণ আপনার চেনা পরিচিত আত্মীয় স্বজনের থেকে আপনার অপরিচিত লোকেরা আপনার ভিডিওগুলো দেখবে এবং দেখতে দেখতে একটা সময় তাদেরকে ভালো লেগে যাবে। আর ভালো লাগলে তারা নিয়মিত দেখবে। আর একজন যদি একটা ভিডিও ফুলভাবে দেখে, তাহলে সেই ভিডিওটা তার ফ্রেন্ড লিস্টে যত লোক আছে তাদের কাছে পৌঁছে যাবে। আর তারাও যদি দেখে, এভাবেই কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হয়। আর অবশ্যই আপনাকে নিয়ম মেপে কিন্তু ভিডিওগুলো দিতে হবে, টাইম বাই টাইম। আপনি একদিন কাজ করলেন, দুই দিন করলেন না, বা দুই দিন ভিডিও দিলেন, এক সপ্তাহ করলেন না, এভাবে কিন্তু আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। আর সব সময় এটা মনে রাখতে হবে, আপনার ভিডিও ভাইরাল করতে হবে, আপনার ভিডিও কোয়ালিটিফুল করতে হবে। কিভাবে ভিডিও করলে আপনার মানে অডিয়েন্স দেখবে, ভিউ ভালো হবে, এটাই সবসময় মাথায় রাখবেন। আপনি পেজ খুলেই যদি চিন্তা করেন যে না আমার পেজ থেকে টাকা আসবে, আর্নিং হবে, এটা কখনো চিন্তা করা যাবে না, নতুন অবস্থায় তো না। হ্যাঁ, আপনার একটা ভিডিও ভাইরাল হবে, তারপরে অনেকগুলো কাজ থাকে, সেগুলো আপনি এমনিতেই বুঝে যাবেন। আপনি যখন একটা পেজ চালাবেন, আপনি হচ্ছে ঘাটাঘাটি করতে করতে কিন্তু শিখে যাবেন। আর আমার এই শিখতে যেয়ে প্রায় 3 বছর লেগে গেছে।
আমার কাছে মনে হয় সব থেকে ভালো এটা সব কিছু শিখেই তারপরে ফেসবুকে কাজ করতে আসতে হয় বা ইউটিউবে কাজ করতে হয়। আমার যেহেতু ফেসবুক ইউটিউব দুটোই আছে, কোনো সমস্যা নেই, আমি একজনের হেল্প নিয়েই করেছি। তো এই কথাগুলো বলছি কারণ আপনাদের উপকারে আসতে পারে। কারণ ফট করে একটা পেজ খুললেন, আপনি সবাইকে দিয়ে দিলেন, কিন্তু আপনি যেটা আশা করে দিয়েছেন সবাইকে, কিন্তু সবাই সেটা করবে না, আপনি কিন্তু মনে কষ্ট পাবেন।
আর
একটা কথা, আপনি পেজ খোলার আগে ভেবে নেবেন আপনি কী ধরনের ভিডিও সবসময় শেয়ার করতে পারবেন। তো আমার কাছে মনে হয় যে কিচেন বা এই ধরনের ভিডিও না দেওয়াই ভালো। আমি যেমন আগে করেছিলাম, এখন হচ্ছে পার্সোনাল ব্লগার করে দিয়েছি, কারণ আমি জানতাম না পার্সোনাল ব্লগার বা ডিজিটাল ক্রিয়েটার, ভিডিও ক্রিয়েটার এইগুলো থাকলে আপনি সব ধরনের ভিডিও আছে শেয়ার করতে পারবেন। আর শুধু কিচেন বা অন্য ধরনের কোনো ই করলে ওটাই শুধু সেই ভিডিওগুলোই দেওয়া হবে, আর সেই ভিডিওগুলো দিলে ভালো ভিউ হবে।
কিন্তু এই ধরনের ব্লগার ধরনের ভিডিও দিলে কিন্তু সেইগুলোতে ভিউ পাবে না। আর এভাবে করলে আপনার এটা খুব ভালো হবে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।